আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার যে বড় আপু, সে ঈদের পর গিয়েছিল গ্রামের বাড়িতে, মানে তার শ্বশুর বাড়িতে। তো সেখান থেকে আসার সময় বিচি কলা নিয়ে এসেছিল, সেটা আবার ফ্রিজে রাখা হয়েছিল, সেটা নিয়ে আমরা খেতে বসেছি। সেই মুহূর্তে আম্মু নিয়ে চলে এলো আমের আচার। এই আমের আচারটা আমাদের নিচে যে ভাই থাকে সেই ভাইয়ের বউ নাকি পাঠিয়েছে, তো আমাদেরকেও সেখান থেকে দিল। তো আমি ভাবলাম যে একটু খেয়ে দেখুক সাইফ প্রথমে কেমন, কারণ ও খেতে চাচ্ছিল। ওকে যখন দিলাম ওর এক্সপ্রেশনটা এত মানে ভয়ানক ছিল, মনে হচ্ছিল যে না জানি কত টক কত পচা খেতে। তারপর আমি জিজ্ঞেস করলাম এটা কি অনেক বেশি টক? বলছিল যে হ্যাঁ অনেক বেশি টক। কিন্তু আমি যখন খেলাম, খেয়ে দেখলাম না, মোটেও ততটা টক না, আর খেতে যথেষ্ট পরিমাণে ভালো। মানে অভিনয় করার মধ্যে আমার ভাগিনা ভাগ্নি তারা একদম এক্সপার্ট, মানে একশোতে একশো, তাদেরকে কেউ হারাতে পারবে না অভিনয় করার মধ্যে। তো আমি আর আমার বড় আপু খেতে খেতে গল্প করছিলাম, আর কি হাসাহাসি, মানে যাই হোক। তো আমাদের বিকেলবেলায় সময়টা ছিল, তো তখন মনে হলো যে না, এখন আসলে ওই কলাটা খেয়ে ফেলি, কারণ এটা যদি আবার আমি রেখে দিই তাহলে এটার পরবর্তীতে খাওয়া যাবে না, কারণ ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে মানে এমনিতেই বেশি পেকে গিয়েছে, আরও ফ্রিজে ছিল, এখন ফ্রিজ থেকে বের করেছি, আবার যদি রাখি তাহলে এটার খাওয়ার কোনোভাবে উপযোগী থাকবে না। তো কলাটা খাওয়ার পর মানে মাগরিবের একটু পরে পরে চলে গিয়েছি পুরি বানানোর জন্য। তো পুরি আমার অনেক বেশি পছন্দ, কিন্তু সেটা বাসায় বানানো, আমার দোকানের পুরি একদমই পছন্দ না। আমি দোকানের পুরি অনেক দিন মানে অনেক বছর যাবৎ খাই না, আমার ভালো লাগে না। নিজে যখন বানাতে পারি তো নিজে এরকম করে খাই। তো আমি পুরি বেলছিলাম আর আপু এখানে ভাজছিল, সুন্দরভাবে পুরিগুলো রেডি হয়ে গিয়েছিল। আর আপুরা যেহেতু ঈদের পর এসছে, তো সেই জন্য আম্মু একটু ভালো মন্দ রান্না করেছিল। ভালো মন্দ বলতে গরুর মাংস তো ছিলই, আর তার সাথে আম্মু একটু মুরগির মাংস রান্না করেছিল, একটু মেহমানজন ছিল তো সেজন্য। তো আমি করলাম কি, মুরগির মাংসটা দিয়ে ভেবেছিলাম পুরি খাবো, সেজন্য আমি মুরগির মাংস নিলাম। আর ওইদিকে আমার দুলাভাই, তারা মানে দুলাভাই আপু তারা গরুর মাংস নিয়ে খাচ্ছে, তো আমি গরুর মাংস দিয়ে খাবো না, আমি মুরগির মাংস দিয়ে খাবো বলেই আমি আসলে সেটা নিলাম। তারপর খেয়ে দেখলাম যে সত্যি কথা বলতে পুরিটা এত বেশি মজা হয়েছে, মানে অনেক বেশি মজা হয়েছে। তো আম্মুকে বললাম যে তুমি একটু খেয়ে দেখো। আব্বুকে দেওয়ার পর আব্বু বলছিল যে না আসলে খুব মজা হয়েছে। আর মাংস দিয়ে খাওয়ার ফলে এটার স্বাদ অনেক বেশি মানে বেড়ে গিয়েছিল কয়েক গুণ। তো আমি এখানে মুরগির মাংস দিয়ে খাচ্ছি বলে আমার দোলা ভাই আমাকে নিয়ে একটু খেপাচ্ছিল যে মুরগির মাংস দিয়ে খাচ্ছি, গরুর মাংস দিয়ে খাচ্ছে না, মনে হয় নাই, মানে গরুর মাংস বেশি মজা মুরগির মাংস থেকে হ্যান ত্যান বলে। তো সে গরুর মাংস খাচ্ছে, আমি বললাম যে আপনি খাচ্ছেন আপনি খান না, আমাকে খোঁচানোর তো কোনো প্রয়োজন নেই। আমার এই দুলাভাইটার সাথে আমার সব সময় ঝগড়া লেগে থাকে, কেন সেটা আমি নিজেও জানি না। যাই হোক, ঝগড়া করে মাথাটা ঠান্ডা করার জন্য একটু কোক খেয়ে নিলাম। এটা কিন্তু মোজো ছিল, কোকা কোলা ছিল না। যাই হোক, তো ভিডিওটার বড় করব না। ও আরেকটা কথা বল, যেটা না বললেই না, ঈদের মধ্যে যখন মেহেদি দিয়েছিলাম তখন আমার হাতে ভালো কালার হয়নি বলে আমি কিন্তু এখন মানে ঈদের পরে খুব সুন্দরভাবে একদম হাত ভর্তি করে মেহেদি দিয়েছি, যে মনটা আমার পছন্দ। আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এসেছে। তো ভিডিওটা আর বড় করছি না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।